পৌষ তোদের ডাক দিয়েছে, আয়রে চলে আয়। শীতের নরম রোদে খোলা আকাশের নিচে পৌষ যেন মানুষকে ডাকে ঘর ছেড়ে বেরিয়ে আসতে, নিজের সঙ্গে, প্রকৃতির সঙ্গে আর মানুষের সঙ্গে মিলতে। এই ডাক শুধু গানের নয়, এ এক উৎসবের ডাক, যেখানে আনন্দ সরল আর মিলন গভীর। শীতের হালকা রোদ, খোলা আকাশ আর মাটির গন্ধে ভরা এক শান্ত পরিবেশ। এই পরিবেশেই জন্ম নিয়েছিল শান্তিনিকেতনের পৌষ মেলা। এর শুরু আসলে মেলা হিসাবে নয়, 1843 সালের দেবেন্দ্রনাথ ঠাকুর 7ই পৌষ এই দিনটি পালন শুরু করেন একটি আত্মিক ও ধর্মীয় উৎসব হিসাবে, যা পরিচিত ছিল পৌষ উৎসব নামে। পরবর্তীতে রবীন্দ্রনাথ ঠাকুর এই উৎসবকে দিলেন এক নতুন রূপ, যেখানে ধর্মের সঙ্গে যুক্ত হল সংস্কৃতি, গান আর মানুষের মিলন। 1894 সাল নাগাদ শান্তিনিকেতনের এই পৌষ উৎসবের সঙ্গে যুক্ত হলো এক ছোট গ্রামীণ হাট। চারপাশের গ্রাম থেকে আসতে লাগলেন কুমোর, তাঁতি, কাঠশিল্পী, লোকশিল্পীরা। মাটির খেলনা, হাতের তৈরি গহনা, কাপড়, পিঠে পুলি সব মিলিয়ে ধীরে ধীরে এই উৎসব হয়ে উঠল এক পূর্ণাঙ্গ পৌষ মেলা। রবীন্দ্রনাথ চাইতেন শহরের মানুষ যেন গ্রামকে চিনতে পারে আর গ্রামের মানুষ যেন নিজের শিল্পের মর্যাদা পায়। তাই এই মেলায় ছিল না কোনো জাঁকজমক, ছিল সরলতা, লোকসঙ্গীত আর খোলা মন। সকালে ব্রাহ্ম মন্দিরে প্রার্থনা, তারপর খোলা মাঠে বাউল গান, রবীন্দ্রসঙ্গীত, নৃত্য ও আবৃত্তি, শিশুদের হাসি, ঢাকের তালে তালে নাচ আর সন্ধ্যায় আলোর মেলায় শান্তিনিকেতন যেন হয়ে উঠত এক জীবন্ত কবিতা। আজও পৌষ মেলা মানে শুধু কেনাবেচা নয়, পৌষ মেলা মানে রবীন্দ্রনাথের স্বপ্ন দেখা এক মানবিক সমাজ, যেখানে মানুষ, প্রকৃতি আর শিল্প একসঙ্গে মিলেমিশে থাকে। এই কারণেই শান্তিনিকেতনের পৌষ মেলা আজও বাঙালির কাছে শুধু একটি মেলা নয়, এ এক ঐতিহ্য, এক অনুভূতি। এখানে আছে জীবনের আদান প্রদান। কোনো এক কোণে বাউলের একতারা কাঁদে, মানুষ ভজলে সোনার মানুষ হবি। রবীন্দ্রনাথ যেন হেঁটে বেড়ায় সেই শরীর ভিতর। গান এখানে বিনোদন নয়, গান এখানে পথ। পিঠেপুলির গন্ধে ভেসে যায় সময়, খেজুর গুড়ের মিঠে স্বাদে ফিরে আসে হারানো শৈশব। ধনী গরিবের মাঝে তখন কোনো দেওয়াল দাঁড়ায় না। পৌষ মেলা তাই ঐতিহ্যের চলমান স্মৃতিচিহ্ন। পৌষ মেলা আজ কেবল উৎসব নয়, এ এক সংলাপ, ঐতিহ্য ও আধুনিকতার সংলাপ।
পৌষ মেলা আমাদের শেখায়, উৎসব মানে ভোগ নয়, উৎসব মানে ভাগ করে নেওয়া। পৌষ মেলার ঐতিহাসিক পটভূমি আমাদের মনে করিয়ে দেয়, এটি কেবল কেনাকাটার মেলা নয়, বরং আধ্যাত্মিকতা, মানবতা ও লোকসংস্কৃতির মিলন উৎসব। শান্তিনিকেতনের খোলা আকাশের নিচে জন্ম নেওয়া এই মেলা আজও বহন করে দেবেন্দ্রনাথের আদর্শ ও রবীন্দ্রনাথের স্বপ্ন, যেখানে মানুষ মানুষকে খোঁজে আর সংস্কৃতি হয়ে ওঠে মিলনের ভাষা। পৌষ মেলার ঐতিহ্য মানেই কেবল অতীত স্মরণ নয়, এটি আজও চলমান এক সাংস্কৃতিক সাধনা। শান্তিনিকেতনের ধুলোমাখা পথে আজও শোনা যায় মানুষের কণ্ঠে মানুষ, মানুষের গান। সেইখানেই পৌষ মেলা চিরন্তন, চিরনতুন।